আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির 70টি বিধানসভা আসনে নির্বাচন। এবার মূলত ত্রিমুখী লড়াইয়ে আপ, বিজেপি, কংগ্রেস। তবে এই নির্বাচনের আগে কি নতুন করে চাপ বাড়ল আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের? আবগারি দুর্নীতিতে কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে ইডিকে অনুমোদন স্বরাষ্ট্র মন্ত্রকের।
আবগারি দুর্নীতি মামলায় আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ইডি। মিলল অমিত শাহর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমোদন। দিন কয়েক আগেই দিল্লির উপরাজ্যপাল ভিকে সাক্সেনা এ ব্যাপারে অনুমোদন দেয়। ফলে বিধানসভা নির্বাচনের আগে বিপদ বাড়ল আপ প্রধানের, মত রাজনৈতিক বিশ্লেষকদের। গত বছর নভেম্বরে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে রাজ্য সরকারের সম্মতি ছাড়া আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। এরপর আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচারের অনুমতি চেয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লির উপরাজ্যপালকে চিঠি লেখে। সেই চিঠিতে দাবি করে, আবগারি মামলায় কিংপিন কেজরিওয়ালই। আবগারি মামলায় গত জুলাই মাসে 200 পাতার চার্জশিট আদালতে জমা দিয়েছিল ইডি। তাতে কেজরিওয়াল এবং দিল্লির শাসক দল আপকে অভিযুক্ত করা হয়েছিল। কেজরিকে ইডি গ্রেপ্তার করেছিল গত 21শে মার্চ। একই মামলায় সিবিআই তাকে 26শে জুন শোন অ্যারেস্ট দেখায়। দুটি ক্ষেত্রেই সুপ্রিম কোর্ট তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। কিন্তু ভোটের মুখেই আবারও চাপ বাড়ল অরবিন্দ কেজরিওয়ালের, মত রাজনৈতিক বিশ্লেষকদের।